বাইরের রাজ্য থেকে বা এ রাজ্যের যে অভিভাবকেরা তাদের সন্তানদের এ রাজ্যে পড়াতে পাঠাবেন, কাদের ভরসায় পাঠাবেন? মেয়েটি তার বন্ধুর সঙ্গে বেরিয়ে নাকি জঙ্গলের দিকে চলে গেছিল। জঙ্গল? দুর্গাপুরে জঙ্গল কোথায়? কোনো রাত 12:30টার গল্প নেই। গোটা ঘটনাটা ঘটেছে সন্ধে 7:58 থেকে 9টা 29 মিনিটের মধ্যে।
মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী 12:30 কি স্বপ্নে দেখলেন?
এখানে রাত 12:30টার সময় শৃগালেরা ঘুরে বেড়ায়, যার ফলে কোনো হোস্টেলে মেয়ে তার হোস্টেলের বাইরে নিরাপদ নয়। রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা ঠিক থাকলে, রাস্তায় ঠিকমতো আলো থাকলে, রাতে নজরদারি আর পুলিশি টহল ঠিক থাকলে, সিসিটিভি ঠিকমতো কাজ করলে নাগরিকের মাথাপিছু পুলিশ লাগে না। রাজ্য বিজেপি বা বিরোধী দলগুলো প্রতিবাদ আন্দোলন করে কোনো অন্যায় করেছে, এ কথা সর্বৈব মিথ্যা।
মুখ্যমন্ত্রী হিসাবে পরাজয়ের বক্তব্য যে রাত্রি 12:30টার পরে বেরো না, শুধু লক্ষ্মীর ভান্ডার দেওয়াটা যথেষ্ট নয়।
বন্ধু নমস্কার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলছি, ওইভাবে অধর্ম কার্য আর করুন, ধর্ম আপনাকে ক্ষমা দিবে না।
মেয়েটি তার বন্ধুর সঙ্গে বেরিয়ে নাকি জঙ্গলের দিকে চলে গেছিল। জঙ্গল? দুর্গাপুরে জঙ্গল কোথায়? শুনে মনে হচ্ছে যেন অরণ্যদেবের ওই ডেনকালির জঙ্গল কিংবা অ্যামাজনের দুর্ভেদ্য জঙ্গল কিংবা রূপকথা সেই কাঠুরে কাঠ কাটতে যেত যে জঙ্গলে, সেই জঙ্গল বোধহয় দুর্গাপুরে উড়ে এসে জুড়ে বসেছে। দেখুন, যে জায়গায় নারকীয় ঘটনা ঘটেছে সেটা এক, আসানসোল দুর্গাপুর কমিশনারেটের অধীন, দুই, দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ থেকে মাত্র 3 কিলোমিটার দূরে, এবং তিন, বি জোন পুলিশ ফাঁড়ি বা আউটপোস্ট থেকে মাত্র 4.5 কিলোমিটার দূরে। অর্থাৎ এ কোনো জঙ্গলমহলের জঙ্গল নয়, কার্যত রাস্তার ধারে ঝোপঝাড় এবং গাছের সারি। এ কোথাও কি গভীর জঙ্গল বা গভীর রাতে এই তত্ত্বগুলো বিষয়টা লঘু করে দেওয়ার একটা চেষ্টা? কোনো রাত 12:30টার গল্প নেই। গোটা ঘটনাটা ঘটেছে সন্ধে 7:58 থেকে 9টা 29 মিনিটের মধ্যে। এই বেসরকারি মেডিকেল কলেজের সিসিটিভি তার সাক্ষী। এই যে রাত 12:30টার তত্ত্ব, একেবারে স্পষ্ট করে বলে দিই যে এটা এই আইকিউ সিটি মেডিকেল কলেজের সিসিটিভির তত্ত্ব, যে এটা একেবারে 7:58-য় এই মেয়েটি তার বন্ধুর সঙ্গে বেরোচ্ছে এবং সে ফিরে আসছে, ওই সিসিটিভিতে দেখা যাচ্ছে 9টা 29 মিনিটে। এখানে রাত 12:30টার কোনো গল্প নেই।
যে 7:58-তে তারা বাইরে গিয়েছে এবং 9টা 29-এর মধ্যে দুজনেই ফিরে চলে এসছে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী 12:30 কি স্বপ্নে দেখলেন? বলে দিলেন। এবং শুধু তিনি নন, আপনি শাসক দলের আরও প্রবীণ নেতাও এই 12টা 12:30 বলে যাচ্ছেন। মানে বিভ্রান্ত করার একটা তো সীমা থাকবে।
পরিষ্কার মেনে নিচ্ছি যে এখানে রাত 12:30টার সময় শৃগালেরা ঘুরে বেড়ায়, যার ফলে কোনো হোস্টেলে মেয়ে তার হোস্টেলের বাইরে নিরাপদ নয়। 1 কিলোমিটার, আমি বলছি এরম নয় যে 4 কিলোমিটার দূরে। আর জঙ্গল, এ কি জঙ্গল? দেখুন, আমাদের কাছে বিষয়টা আদপেই ওই হোস্টেলের মেয়েদের রাতে বের হওয়া নিয়ে নয়। রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা ঠিক থাকলে, রাস্তায় ঠিকমতো আলো থাকলে, রাতে নজরদারি আর পুলিশি টহল ঠিক থাকলে, সিসিটিভি ঠিকমতো কাজ করলে নাগরিকের মাথাপিছু পুলিশ লাগে না। এমনিতেই পুরুষ এবং মহিলা নির্বিশেষে রাস্তায় নিরাপদে এমনিতেই কোনো রাজ্যে হাঁটেন। যারা বলছেন যে বিরোধী দল কেন ঝাঁপিয়ে পড়েছে, আমি তাদের সঙ্গে একেবারে একমত নই। একটা গণতান্ত্রিক কাঠামোতে বিরোধী দলের কাজ এবং দায়িত্ব এটাই। মমতা বন্দ্যোপাধ্যায় তার গোটা কেরিয়ারে বিরোধী নেত্রী হিসেবে সবার আগে ওই নিগৃহীতা পরিবার বা নির্যাতিতদের পাশে একবার নয় বারবার দাঁড়িয়েছেন। অতএব রাজ্য বিজেপি বা বিরোধী দলগুলো প্রতিবাদ আন্দোলন করে কোনো অন্যায় করেছে এ কথা সমর্বৈব মিথ্যা। কলকাতায় ঢুকতেন
আপনি নেত্রী হয়েছেন রাত্রি জেগে, আজকে কেন মেয়েদের সেই স্বাধীনতা আপনি মানে প্রশ্ন তুলছেন? সেই স্বাধীনতা নিয়ে আপনি কেন সাবধান করছেন? আমরা তো এক্সপেক্ট করছিলাম সেই ধরনের অভিভাবক, আমরা তো রাজ্যে অভিভাবক হিসেবে আপনাকে সেটা দেখতে চেয়েছিলাম, আপনি দাঁড়িয়ে গর্জে বলবেন যে আপনারা এই নির্যাতন দেখেও আপনি বলবেন যে রাত্রি আপনারা আরো বেরোন, আপনারা মেয়েরা আপনারা আরো বেরোন, পুরুষরা যতটা সমান অধিকার আপনারা মেয়েদেরও সমান অধিকার, আপনারাও সমান পরিমাণে বেরোন, আমার পুলিশ আমার রাষ্ট্র আপনাদের নিরাপত্তা দিবে। এই বক্তব্যটা আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শুনতে চেয়েছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্যটা সেটা পরাজয়ের বক্তব্য, পরাজয়, মুখ্যমন্ত্রী হিসাবে পরাজয়ের বক্তব্য যে রাত্রি 12:30টার পরে বেরো না, অথবা রাতে শিফট যাতে মেয়েরা কম পায়, এই বক্তব্যগুলো হলো পরাজয়ের, প্রশাসকের পরাজয়ের বক্তব্য। সুমনদা দেখুন, শুধু লক্ষ্মীর ভান্ডার দেওয়াটা যথেষ্ট নয়, কয়েকটা প্রকল্পের টাকা আপনি হ্যান্ডওভার করলেন তো যথেষ্ট নয়। আপনার প্রশাসন পরিচালনার ক্ষেত্রে আপনি মহিলাদের ক্ষমতায়নে করতে পারছেন কিনা, আপনি পুলিশ প্রশাসন ব্যবস্থার মধ্যে দিয়ে নিরাপত্তা নিশ্চিত করতে পারছেন কিনা, সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু বারবার মুখ্যমন্ত্রীকে যে অবস্থান দেখতে পাচ্ছি, ডিফেন্সিভ মুখ্যমন্ত্রী, পরাজিত মুখ্যমন্ত্রীর গলার ভয়েস আমি দেখতে পাচ্ছি। পুলিশ প্রশাসনকে নিজের দলীয় স্বার্থে, সংকীর্ণ স্বার্থে ব্যবহার করেন, এই প্রশাসন কখনোই দক্ষতার সাথে মহিলাদের নিরাপত্তা দিতে পারে না। যেমন আমি আপনাকে বলছি, আপনি যদি প্রশাসনকে ব্যবহার করেন তাহলে তার দক্ষতার সাথে আপনি কম্প্রোমাইজ করবেন, যেটা পশ্চিমবাংলার যে কোনো ঘটনাতে দেখা যাচ্ছে যে প্রশাসন বারবার ফেল করছে, পুলিশ বারবার ফেল করছে, তার কারণ পুলিশকে আপনি পলিটিক্যাল টুল হিসেবে ব্যবহার করছেন, তার ফলে তার দক্ষতা হারাচ্ছে, যার জন্য সামগ্রিকভাবে নিরাপত্তা দিতে কিন্তু বারবার ব্যর্থ হচ্ছে। আমার ছেলে যদি রাত্রি 1টা পর্যন্ত শিফট করতে পারে, একটা মেয়ের অধিকার শিফট আছে, সরকার আইন তৈরি করে, মানে সরকার সরি অর্ডার তৈরি করে বলছে যে না শিফট করা যায়, মেয়েদের কমা
একদম।
তার মানে রাজ্য
দাও।
তাহলে সরকারের দৃষ্টিভঙ্গিটা পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গি কিনা?
ঘটনাস্থল থেকে 3 কিলোমিটার গেলেই দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ। যে জায়গায় এই গণধর্ষণের অভিযোগ উঠেছে সেটি দুর্গাপুর নিউ টাউনশিপ থানার অন্তর্গত। ঘটনাস্থল থেকে এই থানার দূরত্ব 5 কিলোমিটার। এছাড়া ঘটনাস্থলের 4.5 কিলোমিটার দূরেই রয়েছে দুর্গাপুর থানার বি জোন আউটপোস্ট। আর দুর্গাপুর থানা এবং দুর্গাপুর কমিশনারেটের ডিসি ইস্টের অফিস 7.5 কিলোমিটার দূরে। আর 8.5 কিলোমিটার দূরে রয়েছে দুর্গাপুরের অন্যতম জমজমাট এলাকা সিটি সেন্টার। মেডিকেলের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে মোহনবাগান অ্যাভিনিউ এর পাশে এই জায়গায়। এটা কোনো গভীর ঘন জঙ্গল তা নয়। স্থানীয়দের দাবি, কাছের গ্রামে পৌঁছতে অনেকে এই জায়গাকে শর্টকাট হিসেবেও ব্যবহার করেন। এখানকার বড় রাস্তা এই মোহনবাগান অ্যাভিনিউ এবং জওহরলাল নেহরু রোডের সংযোগস্থল থেকে আইকিউ সিটি হাসপাতালের দূরত্ব 3.9 কিলোমিটার।
আমি দ্রুত একবার এই মেয়েটির বাবা ঠিক কি বলেছেন আমাদের রাজ্যের মাটিতে দাঁড়িয়ে, দুর্ভাগ্য আমাদের, দেখাবো।
এই যে নৃশংস ঘটনা ঘটলো, এই ঘটনার পর আপনি কি আপনার মেয়েকে বাড়ি নিয়ে চলে যেতে চাইছেন?
আমি বাড়ি নিয়ে চলে যাব, এখানে থাকতে আমি রাখবো না, এখানে সুরক্ষিত নেই মা। এখন অনুভব করতে পারলাম যে ডিফারেন্সটা কি, বেঙ্গল আর উড়িষ্যার মধ্যে ডিফারেন্স কি। এখানে যারা চালছে তো ঔরঙ্গজেব শাসন চালছে। জলদি জলদি এখান থেকে সুরক্ষিত মনে করছি না, আমার মেয়েকে আমি এখানে নিয়ে বাড়িতে চলে যাই। চেপে দিতে তো চেষ্টা সবসময় করছে, না হলে ওই মুখ্যমন্ত্রী কিভাবে ওরা ভাষণ দিচ্ছে, ওইভাবে বলছে তুমি একটা মেয়ে, তুমি মেয়ের দুঃখ কথা, তুমি মেয়ের দরদ অনুভব করেনি। বন্ধু নমস্কার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলছি ওইভাবে অধর্ম কার্য আর করুন, ধর্ম আপনাকে ক্ষমা দিবে না। ওই যে মমতা ম্যাডাম বললে যে সন্ধ্যা 7টার সময় বা বাড়িতে বেরোবে না, তাহলে কোথায় যাবে? তাহলে ওরা কিছু করবে না, চাকরি ফাকরি কিছু করবে না। এখানে এইটা কি? আমার এখানে যে মুখ্যমন্ত্রী বলল যে রাত্রি 12টার সময় হয়েছে, 12টার সময় বেরোচ্ছে, আমার কাছে ফোন গেছে 9:30টার সময়। 9:30টার সময় আমার কাছে ফোন গেল যে আপনার মেয়েকে রেপ হয়েছে।
এই প্রেক্ষিতেই প্রাক্তন পুলিশ কর্তারা প্রশ্ন তুলছেন, তাহলে মুখ্যমন্ত্রী রাত 12:30টার তত্ত্ব পেলেন কোথা থেকে?
কোথায় বাস করছি আমরা? বেসরকারি মেডিকেল কলেজ বলছে ঘটনা ঘটেছে ক্যাম্পাসের বাইরে, এর সঙ্গে নাকি ক্যাম্পাসের নিরাপত্তার কোনো সম্পর্কই নেই। আবার সরকার বলছে পড়ুয়ার নিরাপত্তার দায় নিতে হবে কলেজকেই। তাহলে দায়টা আসলে কার? বাইরের রাজ্য থেকে বা এ রাজ্যের যে অভিভাবকেরা তাদের সন্তানদের এ রাজ্যে পড়াতে পাঠাবেন, কাদের ভরসায় পাঠাবেন?